ওই যে জিনের মাধ্যমে করতেছো, তোমার মরণটা কেমনে হবে? তোমার মরণটা লাঠির মধ্যে ভর দিয়া এইভাবে তুমি চাইয়া থাকবা, জিনরা বুঝবো, জিনেরা বুঝতে পারবো তুমি তারার পায়ে চাইয়া রইছো। বিষয়টা বুঝছো নি? হ্যাঁ? আচ্ছা, এমনি তো আমি চাইছি, এটা কি বুঝা যায় না চাইয়া রইছি? আমার যদি এ হালতে মরণ হয়, আমার ছাত্র হবো, ওই হুজুরে চাইতেছেন না? আছে কি না আছে না?
আছে।
চাওয়া জাগাত নি? কিন্তু লাঠিটার মধ্যে ভর দিয়া ওইভাবে যখন কি করলেন, চাওয়া অবস্থায় যখন মরণ হবে, আর ওইদিকে অর্ধেকটা কাজ দেয়া আছিল, জিনেরা দে, এইভাবে দে, তারা দুষ্টামি করতো, এটা দুষ্টামি করে না। এখন কয়, "এই, চাইয়া রইছে নিবে।" কিতা করতে? এই, চাইয়া রইছইন, খাস কর, কোন সময় কোন বাদাম দিবা? অর্ধেক কাজ আছিল না নি? কাজ পূর্ণ হইতাছে নি?
হইতাছে।
হইতাছে না?
হইতাছে।
এইভাবে দেখা যায় পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চাওয়া অবস্থা উনাকে আল্লাহ মৃত্যু দান করছেন। তাহলে উনি বাঁচছেন নি?
বাঁচছেন।
চাওয়া অবস্থা মৃত্যু দান করছেন। কিন্তু আল্লাহ জানাই দিলেন, "রে পোকা, শুনো, তুমি লাঠির মধ্যে আস্তে আস্তে খাইবা, আর এইদিকে আমার কাজটাও সম্পূর্ণ হইব।" কিতা হইব? আমার কাজটাও সম্পূর্ণ হইব, আর তুমি আস্তে আস্তে তুমি খাইবা। যখন কাজটা সম্পূর্ণ হয়ে যাবে, তখন সময় তুমি যখন একটু গুড়ির মধ্যে যাইবা, তখন লাঠিটা অটোমেটিক পড়লে সুলাইমান পয়গম্বর পড়ে যাবে। লাঠির মধ্যে বহুত আপনি বলছেন। কেউ বলেছেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়া একদিন দুই দিন না, পয়গম্বর সুলাইমান সালাম 22 বছর পর্যন্ত তিনি লাঠির মধ্যে ভর অবস্থায় মরা।
সুবহানাল্লাহ।
কেউ কেউ বলেছেন 22 বছর পর্যন্ত। কয় বছর পর্যন্ত?
22।
তাইলে এক দুই বছর নি?
না।
তাহলে পয়গম্বর